নমস্কার, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমি আজকে এসেছি চন্দননগর ডিজনিল্যান্ড পার্কে। এই ডিজনিল্যান্ড পার্কে আসার কারণ হচ্ছে আমার বন্ধু মানববাবু তার পঁচিশ বছরের বিবাহবার্ষিকী। তো আমরা পার্কে আমি পৌঁছেই গেছি। তো দেখে তো ভালোই লাগছে বাইরে থেকে, এবার ভেতরে ঢুকে বুঝতে পারবো এখানকার ব্যবস্থাপাতি আয়োজন কীরকম। আর আমি নিজে তো দেখবই, আর আমার সাথে সাথে আপনাদেরকেও পার্কটা ঘুরে দেখাবো। আমরা পার্কের ভেতরটা চলে এসেছি। এখানে একটা ছোট জলের ট্যাঙ্ক মতো করেছে, করে তার চারপাশে ফুলের টব দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছে। অনেক রকমের গাঁদা ফুল রেখেছে। আর এছাড়া আরও নতুন নতুন গাছ বসিয়েছে, তো শীতের ফুলগুলো এখনও আসেনি। আর পার্কটা না এই শীতের হালকা রোদটা মেখে পার্কটা ঘুরে দেখতেও ভালো লাগছে। ভেতরে একটা ছোট পুকুর মতো আছে, সেটাতে বোটিংয়ের ব্যবস্থা আছে। বোটিংয়ের জন্য আলাদা করে টিকিট কাটতে হয়। এই পার্কটাতে দূর দূরান্ত থেকে সবাই পিকনিক করতে আসে, আর আশেপাশের লোকাল লোকেরা ঘুরতে বেড়াতে আসে। আর এখানে পিকনিক স্পট বুক করলে একটা ঘরও দেয়, সে ঘরটা একটা বেড আছে, অ্যাটাচ বাথ আছে, যারা বিশ্রাম করবে বা বসবে, বাথরুম ব্যবহার করবে, সেগুলো করতেই পারে। তো আমি সেই ঘরটায় চলে এসেছি। এই যে মানবের বউ পলি, ওর ভালো নাম পলি, ডাক নাম টুসি, আমি টুসি টুসি করি। তো ওকে একটু পরিপাটি করে সাজানোর ব্যবস্থা করা হচ্ছে। এই পরিপাটি ওর সাজাগুজু হয়ে গেছে। এবার সকালের জলখাবারের ব্যবস্থা হচ্ছে। সকালে জলখাবারে ছিল লুচি আর তরকারি। এই সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, চলছে সবাই মিলে। এইবার আমরা একটু পার্কটাকে চারপাশটা ঘুরে ঘুরে দেখব। এই পার্কের মধ্যে না দুটো রাজহাঁস রয়েছে। রাজহাঁস দুটো বেশ মুখ সুন্দর মুখ তুলেছিল। আমি ভাবলাম ওরা আরেকটু কাছাকাছি আসবে, কিন্তু তা আর এলো না। যাই হোক, আর আছে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইডিংস আছে। এই যে একটা একটা গাড়ি রাইডিংস রয়েছে, তারপরে আর একটা টয় ট্রেন রয়েছে, তিন চারটে রাইডিংস বাচ্চাদের জন্য রয়েছে। আর জায়গায় জায়গায় দোলনা করা রয়েছে, অন্যান্য স্লিপার করা রয়েছে, যাতে বাচ্চারাও বাচ্চারা এখানে এসে এনজয় করতে পারবে। দেখুন, প্রকৃতি না সবসময় নিজের সৌন্দর্য নিয়ে বসেই রয়েছে, আমরা শুধু উপভোগ করতে পারি না। এখানে দেখুন একটা মৌমাছি এসে সুন্দর এই গোলাপ ফুলটার মধুটা সংগ্রহ করার জন্য বসেছে। এটা একটা বেশ সুন্দর দৃশ্য, আমার খুব ভালো লেগেছে। তা যাই হোক, সকালে জল খাবার খেয়ে আমরা সবাই আশেপাশে বাগানটা ঘুরে দেখছি। তো এখানে এসে আমার কয়েকজন নতুন বন্ধুর সঙ্গে পরিচয় হলো। এই যে নীল শাল পরা ইনি হচ্ছেন ঝর্ণাদি, আর এই যে লাল শাল পরা ইনি হচ্ছেন মানুদি, আর এই মানবের বউ যার সাথে কথা বলছেন উনি হচ্ছেন ভারতীদি। ভারতীদি মানুষটা একদম অন্যরকম, উনি কিন্তু একদম শান্ত সমাহিত একটা মানুষ, খুব বেশি কথা বলেন না, অথচ উনি এই পরিবেশটাকেও খুব সুন্দর করে এনজয়ও করছেন। এই দোলনায় দোল খাচ্ছেন, সবার সাথে যেটুকু কথা বলার সেটুকু বলছে, কিন্তু মানুষটা ভেতর থেকেই একদম শান্ত সমাহিত। আমার ওনাকে ভীষণ ভালো লেগেছে। পার্কটা ঘুরতে ঘুরতে আমরা সবাই মিলে একটা ছবি তুললাম।
বিভিন্ন রকম পোজে এক একজন এক এক রকম ছবি তুললো, আমিও সবার সাথে মিলেমিশে একটু ছবি তুললাম। এবার আমরা চলে যাব অনুষ্ঠানের মূল পর্বে। ওদের এই বিবাহবার্ষিকী উপলক্ষে বন্ধুবান্ধবরা সব মালা, টোপর, কেক এসবের আয়োজন করেছে। তো সেই একটু কেক কাটা হবে, একটু মালা বদল হবে, একটু আনন্দ করা হবে, সেই ব্যবস্থাটাই চলছে। আর মানববাবু ভীষণ খুঁতখুঁতে মানুষ, ওই টোপরটা মনে হয় একটু কিছু বেরিয়েছিল, সেইটাকেই এখন তিনি খুঁটে খুঁটে তার মনের মতো করে করে নিচ্ছে। মালা টোপর পরে মানব আর টুসি দুজনে মাসিমাকে প্রণাম করছেন, ইনি মানববাবুর মা, আর পাশে দাঁড়িয়ে আছেন মানববাবুর দিদি। এবার একটু ফটো তোলা হচ্ছে, মায়ের সাথে ছেলে ছেলের বউ দুজনে দাঁড়িয়ে ফটো তুলছে। তারপরে আমরা যারা নিমন্ত্রিত ছিলাম আমরা সবাই মিলে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুললাম। ওদের এই বিয়ের অনুষ্ঠান যখন মানে পঁচিশ বছর আগে ওদের বিয়ের অনুষ্ঠানেও কিন্তু আমরা উপস্থিত ছিলাম, এবং সেটা ওদের গ্রামের বাড়িতেই বিয়েটা হয়েছিল, এবং সেই বিয়েটাও আমরা খুব উপভোগ করেছিলাম। তখনকার দিনের গ্রামের বিয়ে দারুণ উপভোগ করেছিলাম। আর আবার ওদের পঁচিশ বছরের বিবাহবার্ষিকীতেও উপস্থিত থাকতে পেরে বেশ নিজেকে ভালো লাগছে। এবার চলছে ফটো সেশনও চলছে, এবার কেক কাটা হবে। তো আর ওই মানব ওর বউকে সব নানান রকম কথা বলছে, আর সে তো হেসে কুটিপাটি হয়ে যাচ্ছে। এবার
আচ্ছা, মাখামাখি হবে নাকি না?
না না, ভালোভাবে মাখামাখির কোনো সিনেমা নেই। লে নিজেই খেয়ে
দেখুন মেয়েরা কিভাবে বউ থেকে গিন্নি হয়ে যায়। টুসি কেক কাটার পর কেকটা নিয়ে আগে শাশুড়ির কাছে দৌড়েছে, শাশুড়িকে কেক খাওয়াতে গেছে। মানে কতটা অন্তর থেকে শাশুড়িকে ভালোবাসলে এই দৃশ্যটা দেখা যায়। তারপরে এসেছে বরের বরের মুখে কেক দিতে। তা
ভেতর দিয়ে
হ্যাঁ, এই দেবার
আরেকবার, আরেকবার,
তিনবার, তিনবার, তিনবার কর, তারপর ছাড়বি।
দেখ কেমন লাগে।
হ্যাঁ, হয়ে গেছে।
আরেকবার, আরেকবার।
আরেকবার, আরেকবার। তিনে ছেড়ে দিলাম, পঁচিশ বার বলিনি, এটাই মনে ভাগ্য।
মালা বদল শেষে এবার গিফট দেওয়ার পালা। মানববাবু টুসির জন্য একটি সুন্দর গিফট নিয়ে এসেছেন, হীরের আংটি। দেখুন একটি পুরুষ না একটি মহিলার প্রতি যে কোনোভাবেই মুগ্ধ হতে পারে। সে মেয়েদের একটু খোলা চুল দেখলেও পুরুষ মুগ্ধ হয়, একটা ছোট্ট টিপ পরলেও পুরুষ মুগ্ধ হয়, একটা সুন্দর শাড়ি পরলেও পুরুষ মুগ্ধ হয়। কিন্তু একটি মেয়েকে মুগ্ধ করে রাখা এবং পঁচিশ বছর ধরে সেই একই কাজটা মানসবাবু করেছেন, তা সেটার জন্য এই ক্রেডিটটা সম্পূর্ণ মানসবাবু, যে টুসিকে উনি মুগ্ধ করে রাখতে পেরেছেন। আর হীরের আংটি পেয়ে টুসিও খুব খুশি হয়েছে। আর টুসিও এই দীর্ঘ পঁচিশ বছর ধরে ওদের সংসারের হালটা ধরেছে একদম গৃহিণীর মতো। দেখতেই তো পেলেন, কেকটা কেটে লোকে তো সব প্রথমে হাজব্যান্ডকে আগে দেয়, ও আগে শাশুড়িকে দিতে গেছে। এতটাই ও সংসারটাকে ভালোবেসে ফেলেছে।
সকলের অনুরোধে মানববাবু আর টুসিকে বলা হয়েছিল হাতে হাত ধরে পার্কটা একটু ঘুরতে। তো ওরা যখন হাতে হাত ধরে পার্কটা ঘুরছে তখন আমার রবীন্দ্রনাথ ঠাকুরের ঝুলন কবিতার একটা অংশ মনে পড়ে গেল, সেটাই আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। দেদোল দোল দেদোল দোল এ মহাসাগরে তুফান তোল, বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল, পিয়ারে আমার তুলেছে জাগায়ে প্রলয় রোল, বক্ষ শোণিতে উঠেছে আবার কি হিল্লোল, ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল, দেদোল দোল দেদোল দোল। উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল, বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বোল, দেদোল দোল দেদোল দোল। আমাতে প্রাণেতে মুখোমুখি আজ, চিনি লব দোহে ছাড়ি ভয়লাজ, বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভোল, দেদোল দোল দেদোল দোল। স্বপ্ন টুটিয়া বাহিরছে আজ দুটো পাগল, দেদোল দোল দেদোল দোল। বিবাহবার্ষিকীর অনুষ্ঠান খুব সাধারণভাবে সুন্দর করে সম্পন্ন হয়েছে। এবার সবাই না যা যা নিজেদের মধ্যে আলোচনা করছেন। এই আমার হাজব্যান্ড আর এটা ইনি হচ্ছেন পাশে যিনি দাঁড়িয়ে আছেন মানববাবুর জামাইবাবু। এরা দুজনে পঁচিশ বছর আগেও এই বিয়েবাড়িতে ছিল, সেই আলোচনাই চলছে। আর এই শীতের রোদ পিঠে দিয়ে সবাই মিলে গোল করে বৈঠক হচ্ছে। আর আমি বললাম না, দেখুন ভারতী দিকে উনি এত শান্ত মানুষ, কি ধীরে ধীরে গোল টেবিলের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু ওনার ভেতরে কোনো চঞ্চলতা নেই। এই পার্কের মধ্যে না আবার কী সুন্দর পায়রা রয়েছে কয়েকটা, বেশ পায়রাগুলো কীরকম বেশ পালকটাকে ফুলিয়ে রয়েছে, সে পায়রাগুলোকেও দেখতে বেশ ভালো লাগছে। তো এইবার সব নিজের নিজের মতো করে এনজয় করছে। আমার বর একা একা নেচেই যাচ্ছে। আর এই মানববাবুর ছোটো ছেলে ঋষি, ও আবার ঠাকুমার পাশে টোপর পরে বসেছে, ঠামু ঠামুর সাথে ছবি তুলবে বলে। এইভাবেই চলছে। আর এই যে বললাম না, পারিবারিক দায়িত্বগুলো কীভাবে এক একজনের হাত থেকে আরেকজনের হাতে হস্তান্তর হয়, সেটা হচ্ছে এই মাসিমা আর টুসির সংসারটা দেখলেই বোঝা যায়। টুসি যখন এই বাড়িতে বউ হয়ে এসেছিলো, তা ওদের বাড়ির নিয়ম অনুযায়ী শাশুড়ি বউকে কোলে নিয়ে নাচবে। তা সেই মাসিমা সেদিন খুব নেচেছিল টুসিকে কোলে নিয়ে। আজকে দেখুন দীর্ঘ পঁচিশ বছর বাদে মাসিমাও বয়সের ভারে নুব্জ হয়ে গেছে, আর টুসি ঠিক সেই দায়িত্বটা নিয়ে শাশুড়িকে ধরে এনে খাওয়ার জায়গায় বসিয়েছে। প্রথমে সবার প্রথমে শাশুড়িকে এনে খাওয়ার ব্যবস্থা করেছে। তো এই হলো, এইগুলো অ্যাকচুয়ালি সত্যিকারের পারিবারিক বন্ধন। আর এই মেয়েটি, সেই টুসি তো খুব আর্লি এজে বিয়ে হয়েছে, খুব ছোটোবেলায় ওর বিয়ে হয়েছে।
তাই সেই পঁচিশ বছর ধরে ও কী সুন্দর করে সংসারটাকে আঁকড়ে ধরেছে এবং সংসারটাকে যে ও প্রচণ্ড ভালোবাসে, এটাই ওর আচরণেই বোঝা যায়। তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, খুব ভালো আয়োজন ছিল। আর এরা আবার আরেকটা নতুনত্ব ব্যাপার করেছিল, এরা রাতের খাবারটাও সবার হাতে প্যাকিং করে দিয়ে দিয়েছিল এবং রাতের খাবারের মেনু কিন্তু আলাদা ছিল, দুপুরের খাবার প্যাকিং করে নয়, রাতের জন্য আলাদা করে রান্না করে আলাদা করে প্যাকিং করে সবাইকে দিয়েছিল। তা সেই সব প্যাকিং ট্যাকিং হচ্ছে, আমিও একটু দুল দোল খেলাম বসে বসে। এবার সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। তো আজকের এই দিনটা একটা খুব সুন্দর একটা দিন উপভোগ করলাম।
ঈশ্বরের কাছে প্রার্থনা করি মানববাবু ও টুসির আগামী দিনগুলো এরকম হাসি খুশি আনন্দে ভরপুর হয়ে থাকুক।
আর আমার স্মৃতির পাতায় আর একটা সুখের দিন যোগ হলো। আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।